নমস্কার, আমি তুলিকা। এসে গেলাম সুন্দর একটা কবিতা নিয়ে, ভীষণ সুন্দর। লিখেছেন taslima nasreen। কবিতার নাম ভালোবাসা। ভালোবাসো এই বলে অদৃশ্য হয়ে গেলে একদিন, যেন জমা দিয়ে গেলে ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে। যে কোনো দিনই যখন ইচ্ছে দাবি করতে পারো। ভেবেছিলে ভালোবাসা আরও ফুলে ফেপে বড় হবে, বছর ভর না দেখায় না ছোঁয়ায় অনেক ধারালো। ভেবেছিলে যেমন রেখে দিয়ে গিয়েছিলে তেমনই দেখবে এসে। ভেবেছিলে যা কিছুই দিনে দিনে নষ্ট হোক ভালোবাসা হবে না। ঝরে যাওয়া, উড়ে যাওয়া, মরে যাওয়া বলে কিচ্ছু নেই এর। এ না হলে এর নাম ভালোবাসা কেন? ভালোবাসা ছুরির মতো, যে ছুরিতে হৃদয় কাটে। জানো না এমন নয়, জানো, ফেলে রাখো, দেখো জং ধরে ভোতা হয়ে সরু কোনো সুতোও কাটবে না, হৃদয়ের প্রশ্ন ওঠে না। ভালোবাসা ছুরি যদি, ছুরির কি ধর্ম নেই? ভালোবাসা শব্দটি উচ্চারণ করে যত দূরে খুশি যাও, যত মাস যত বছর চোখের আড়ালে ইচ্ছে করে থেকে যাও, আচমকা ফিরে এসে সুদ আর আসলে অন্য কিছু ফেরত চেও, ভালোবাসা চেও না। এ গুদাম জাতের দ্রব্য নয়, টাকা কড়িও নয়। বাণিজ্য অন্য কোথাও করো, আমার সঙ্গে নয়। ভালোবাসা আমি বন্ধক রাখি না, যে রাখে রাখুক। কেমন লাগলো কবিতাটা? taslima nasreen আমার বড্ড প্রিয় লেখিকা। তোমাদের কেমন লাগে একটু জানিও। ওনার প্রত্যেকটা কবিতা মন ছুঁয়ে মনকে বিদ্ধ করে।
আলতো মনের ওপর পরশ লাগায় না, মনকে এফোর ওফোর করে দেয় নতুন কিছু ভাবার জন্য, তাই কিনা বলো? চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সবাইকে ভীষণ ভীষণভাবে পাশে চাই, সত্যি মন থেকে বলছি, এখানে কোনো ভনিতা নেই। আমি যে বড্ড কথা বলতে ভালোবাসি, তোমাদের সাথে কথা বলতে চাই। কমেন্ট করে জানিও কার কেমন লাগছে। পাশে থেকো সকলে।